স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ জানায়, বৃহস্পতিবার রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার হন তিনি। মাদারীপুর দুই আসনের সংসদ সদস্য ছিলেন শাহজাহান খান। তিনি প্রথমবার উনিশশো ছিয়াশি সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাদারীপুর দুই আসন থেকে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। একই আসন থেকে পরে তিনি আওয়ামী লীগের মনোনয়নে উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট, চোদ্দ, আঠারো ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনে সংসদ সদস্য হন। শাহজাহান খান বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কার্যকরী সভাপতি। কুমিল্লার চৌদ্দ গ্রামে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দুর্ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে। সকালে উপজেলার নানকরা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, কুমিল্লা থেকে যাত্রী নিয়ে ঢাকা যাচ্ছিল একটি মাইক্রোবাস। বাতিসা নানকরা এলাকায় পৌঁছলে সড়কের একটি পিকআপ দাঁড়ানো দেখে পাশের লেনে সরে যেতে চায় মাইক্রোবাসটি। এ সময় পেছনে থাকা স্টার লাইন পরিবহনের একটি বাস গতি নিয়ন্ত্রণ না করতে পেরে মাইক্রোটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই মাইক্রোবাস থেকে মাইক্রোবাসে থাকা চারজনের মৃত্যু হয়। এবার বন্যা প্রসঙ্গ। দেশের বন্যা পরিস্থিতির অনেকটাই উন্নতি হয়েছে। পানি কমার সঙ্গে সঙ্গে বেরিয়ে আসছে ক্ষয়ক্ষতি। বন্যা পরবর্তী ক্ষয়ক্ষতি নিয়ে বিস্তারিত জানবো কুমিল্লা থেকে সহকর্মী শাকিল মোল্লা যুক্ত হচ্ছেন আমাদের সাথে। শাকিল, পানির নেমে যাওয়ার গতিটা আসলে কি অবস্থায় আছে, সবাইকে আশ্রয় কেন্দ্র ছেড়ে গেছেন কিনা, আর সার্বিকভাবে বন্যায় জেলায় ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে এ বিষয়ে কোনো তথ্য আপনারা পেয়েছেন কিনা?
জি নাদিরা, কুমিল্লার বন্যা পরিস্থিতি বেশ উন্নতি হয়েছে। মনোহরগঞ্জের কিছু বাড়িতে এখনো বা পানি থাকলে অধিকাংশ বাড়ি থেকে কিন্তু পানি নেমে গিয়েছে। আশ্রয় কেন্দ্র থেকে মানুষ তাদের বাড়ি ফিরতে শুরু করেছে। তবে যাদের এই বন্যায় কিন্তু অনেকের বাড়িঘর সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে। যাদের বাড়িঘর সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে তারা কিন্তু আশ্রয় কেন্দ্র এখনো রয়েছে, বাকিরা কিন্তু বাড়িতে ফিরেছে এবং তাদের বাড়ি সংস্কারের কাজ করছে। কুমিল্লা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে যেমনটি জানিয়েছে যে এবারের বন্যায় কৃষির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রাথমিকভাবে আটশো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে তারা ধারণা করছেন।
রূপা, আমন, হন সবজি সহ ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পাশাপাশি মৎস্য খাতেও কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, হ্যাঁ ভেসে গেছে মৎস্য ঘের। হ্যাঁ যারা মৎস্য চাষী ছিলেন তারা কিন্তু সম্পূর্ণ নিঃস্ব হয়েছেন। জেলা মৎস্য কর্মকর্তা যেমনটি জানিয়েছেন যে কুমিল্লা জেলায় এবারের বন্যায় সাড়ে চারশো কোটি টাকার মৎস্য খাতে ক্ষতি হয়েছে বলে কিন্তু তারা প্রাথমিকভাবে ধারণা করেছেন। এছাড়া ছাড়াও কিন্তু হয়তো কুমিল্লা বন্যায় রাস্তাঘাটের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যা প্রাণী নেমে যাওয়ার পরে কিন্তু ক্ষয়ক্ষতি দৃশ্যমান হচ্ছে এবং ব্যাপক বাড়িঘর বিধ্বস্ত হয়েছে। জেলা বন্যা পুনর্বাসন হন কেন্দ্র যে এবং জেলা প্রশাসন যেমনটি জানিয়েছেন যে হে বিশেষ করে বুড়িচংয়ের যে অংশে গোমতীর হির ভাত ভেঙে ওই এলাকার কিন্তু অন্তত বিশটি পরিবারের বাড়িঘর সম্পূর্ণ বিলীন হয়ে গিয়েছে এবং তারা বাস্তুহারা হয়েছেন। তাদের পুনরায় বাড়ি করার মতো জায়গাটিও কিন্তু নদীগর্ভে বিলীন হয়েছে। অন্যদিকে আমরা তিতাসে হে হে গোমতীর এর পারে নারান্দিয়া গ্রামে ব্যাপক ভাঙ্গনের খবর পেয়েছি। ওখানে কিন্তু প্রায় একশোটি পরিবারের বাড়িঘর সম্পূর্ণ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। জেলা প্রশাসন যেমনটি জানিয়েছেন যে এ সরকারের পক্ষ থেকে যারা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ইতিমধ্যে তাদের হ্যাঁ হ্যাঁ কিন্তু তালিকা করা হচ্ছে এবং তাদেরকে পুনর্বাসন করা হারার প্রক্রিয়া হা হা কিন্তু চলমান রয়েছে। পাশাপাশি আমরা দেখেছি যে কিছু বেসরকারি হে প্রতিষ্ঠান এবং স্বেচ্ছাসেবীরাও কিন্তু ত্রাণের এর পাশাপাশি তারা ক্ষতিগ্রস্ত যারা রয়েছে তাদেরকেও কিন্তু পুনর্বাসনের জন্য ইতিমধ্যে কাজ শুরু করেছেন। সব মিলিয়ে এই ছিল আমার কাছে সবশেষ।
শাকিল, ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনকি যেমনটি দেখাচ্ছিলাম যে স্মরণকালের ভয়াবহ বন্যায় আক্রান্ত কুমিল্লাবাসী। আশ্রয় কেন্দ্রে যাওয়া বেশিরভাগই শিশু অসুস্থ, ভুগছে পানিবাহিত নানা রোগে। উপার্জন না থাকায় অনেকেই শিশু সন্তানকে চিকিৎসা করাতে পারছেন না। নারীরাও পড়েছেন বিপাকে। পর্যাপ্ত স্যানিটেশন ব্যবস্থা আর নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা।
বাচ্চা এখন বাচ্চার খাবার পাচ্ছি না, বাচ্চাকে যে দুধ খাওয়াবো বা একটা খাবার যে বানাই খাওয়াবো, গ্যাস নাই, কোনো কিছু নাই। এইদিকে বাচ্চার পোশাক পর্যন্ত নাই, ভেজা কাপড়ে বাচ্চা কয়দিন থাকবে? বন্যা তো হঠাৎ করে এসে সব কিছু নিয়ে গেছে।
আমি তার সমস্যা, টাকা পয়সার জন্য আমি বাচ্চাদের চিকিৎসা করতে পারি।
সন্তানের জন্য এমন জল এখন বন্যা কবলিত প্রায় সব মায়ের চোখেই। স্মরণকালের ভয়াবহ বন্যায় কুমিল্লায় অন্তত দশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আচমকা এভাবে ভেসে যাবে বাড়িঘর ভাবতেও পারেননি তারা। আশ্রয় কেন্দ্রে সন্তানের অসুখ ভাবিয়ে তুলেছে অভিভাবকদের।
কলেজে আছি, দেহ অসুস্থর কারণে আমরা হসপিটালও যাইতে পারি না।
নাক দিয়া পানি পরে, কাশ, ঠান্ডা সব।
স্যালাইন পাচ্ছি না, বিশুদ্ধ পানি পাচ্ছি না।
আবেদন জানাই, ওরা আমাদের ঘর দুয়ার মানে বন্যায় ভাঙে গেছে, যেন একটু সাহায্য সহায়তা করে।
শিশুদের পাশাপাশি নারীরাও পড়েছেন বিপাকে। অতিরিক্ত মানুষের উপস্থিতিতে আশ্রয়কেন্দ্রে পর্যাপ্ত স্যানিটেশন ব্যবস্থা না থাকায় বড় সমস্যায় পড়ছেন নারীরা। টয়লেট ব্যবহারে নিরাপত্তা ঝুঁকিতেও ভুগছেন তারা।
স্কুল, কলেজ, মাদ্রাসায় স্যানিটেশনের ব্যবস্থাটা সেটা খুব সংকীর্ণ, একটা কোথাও দুইটা আছে, দেখা যাচ্ছে অনেক মানুষ এখানে।
পানি বেশি হয়ে গেছে, বয়ে গেছি আর কি।
দেখা যায় যে প্রতি ফ্লোরে মাত্র একটা টয়লেট। পুরুষ এবং মেয়েদের মেয়েরা একসাথে যদি যায় তাহলে তারা বিভিন্ন কারণে খুব দুর্ভোগ পোহাচ্ছে।
এখন বন্যার পানি কমে যাওয়ার পর যে বিভিন্ন ধরনের পানিবাহিত বিভিন্ন ধরনের রোগে মানুষ আক্রান্ত হচ্ছে, ডায়রিয়া, ডিসেন্ট্রি বা কলেরা হয়ে থাকে। আমরা বলবো যে আপনারা যখন খাবার খেতে যান সেক্ষেত্রে হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে। মেডিকেল স্যুপ বাজারে পাওয়া যায়, প্রচুর সাবান আছে, অথবা ঘরে আমরা অ্যাভেলেবল যে সব স্যুপগুলো ইউজ করি অথবা আমরা যে হ্যান্ড ওয়াশ ইউজ করি, ভালো করে হাত ধুয়ে নিব।
স্যাঁতসেঁতে পরিবেশ ও অস্বাস্থ্যকর নোংরা পানির কারণে বিভিন্ন রোগের ঝুঁকিতে আছেন বানভাসী মানুষেরা। দীপ্ত বার্তাকক্ষ।
স্মরণকালের ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরের বিভিন্ন পোলট্রি খামার। ক্ষতির পরিমাণ পাঁচশো সাতষট্টি কোটি টাকার বেশি। এর প্রভাব পড়েছে ডিম ও মুরগির বাজারে।
ব্যাংক থেকে ঋণ নিয়ে তিলে তিলে মুরগির খামার গড়ে তুলেছিলেন নোয়াখালীর কবিরহাটের খামারি মমিনুল্লাহ। বেশ ভালোই আয় রোজগার হচ্ছিল, তবে হঠাৎ বন্যায় একেবারে নিঃস্ব হয়ে গেছেন এই উদ্যোক্তা। একসাথে মারা গেছে তার খামারের পাঁচশো মুরগি। অবশিষ্ট মুরগিগুলোকেও বাঁচানো যাচ্ছে না। রোগাক্রান্ত হয়ে প্রতিদিনই মারা যাচ্ছে পঞ্চাশ ষাটটি করে।
কিছু দুই তিনশো মোরগ আছে ঘরের ভিতরে, আর সব মোরগ মারা গেছে। যেগুলো আছে এগুলো আমি নিজে থাকার ঘরে রাখি, কোনো রকম বাঁচাইছি, বাকি মোরগগুলো আমার মারা গেছে। এখন সামনে কীভাবে চলবো আমরা, যা ইনকাম টিনকাম করছি সব পুঁজিটা এখানে দিছি।
একই অবস্থা ওই এলাকার অন্যান্য খামারিদেরও। বিভিন্ন কোম্পানি থেকে বাকিতে মুরগি ও খাদ্য নিয়ে এখন পড়েছেন মহাবিপদে।
হঠাৎ করে বন্যা হয়, আমি তো রাত্রে ঘুমাতে গিয়েছিলাম, রাত্রে অনেক পানি হয়ে গেছে। আমরা এই জন্য আর মানে কোনো কিছু করতে পারি না। অনেক মারক আমার মারা গেছে, অনেক ক্ষয় ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আমাদের মুরগির সবগুলো পানিতে ডুবে গেছে, তারপরে দেখি যে সবগুলো মুরগি মারা গেছে। এখন আমরা কি করব? আমাদের অনেক টাকা ঋণ করে আমরা এই ফার্মটা করছি।
কাজী ফার্মসের নোয়াখালীর স্থানীয় ডিলার সুজন জানান, এতদিন মাসে ত্রিশ লাখের বেশি ডিম উৎপাদন হয়েছে। ভয়াবহ এই দুর্যোগে তা নেমে গেছে অর্ধেকে।
এই মুরগিগুলো বাঁচাইতে যে আমরা বিভিন্ন জায়গায় স্থানান্তর করতে হইতেছে, করার কারণে আমাদের যেখানে নব্বই পার্সেন্ট ডিম ছিল এখন ষাট পঁয়ষট্টি পার্সেন্টে চলে আসছে। তিরিশ পার্সেন্ট মুরগি মারা গেছে বিভিন্ন খামারে, ব্রয়লার, লেয়ার, সোনালি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের নোয়াখালী তিরিশ হাজার তিরিশ লাখ ডিম উৎপাদন ছিল প্রতিদিন দিন, এখন যে সেখানে পনেরো লাখে চলে আসছে।
বন্যায় ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে কয়েক লাখ মুরগি মারা গেছে, নষ্ট হয়েছে শতাধিক টন খাদ্য।
ঘের থেকে ভেসে গেছে কোটি টাকার মাছ।
প্রায় তিরিশ জন খামারি এবং তিরিশ জন এজেন্ট এবং পাঁচশো জন খামারিদের সাথে ব্যবসা করে আসতেছে। বন্যার ভয়াবহতায় তারা প্রায় বিশ কোটি টাকার উপরে ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন বিপি এর তথ্য অনুযায়ী বন্যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে চার হাজার পোল্ট্রি খামারি ক্ষতিগ্রস্ত হয়েছেন। দীপ্ত বার্তাকক্ষ।
আশুলিয়া শিল্পাঞ্চলে অস্থিরতা রোধে যৌথ বাহিনীর অভিযানে ছয়জনকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, কারখানার জুট ব্যবসায় প্রভাব বিস্তার সহ নাশকতার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে গার্মেন্টস শ্রমিকদের উস্কে দেয়া এবং বহিরাগতদের ব্যবহার করে শ্রমিকদের মধ্যে অস্থিরতা তৈরির চেষ্টা করে গোষ্ঠীটি। এতে সন্দেহভাজন ছয় জনকে আটক করা হয়। গেল কয়েকদিন ধরে বিভিন্ন দাবিতে সাভার ও আশুলিয়ার পোশাক কারখানাগুলোতে শ্রমিকদের মধ্যে অস্থিরতা দেখা দেয়। শিল্প পরিবেশ স্বাভাবিক রাখতে এই আন্দোলনে ইন্ধনদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারি নির্দেশনায় শুরু হয় যৌথ বাহিনীর অভিযান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে চোখ হারাতে বসেছেন সিরাজগঞ্জের আমিনুর রহমান টুটুল ও জুবায়ের হাসান জিহাদ। অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না তাদের পরিবার। এই দুই শিক্ষার্থীর চোখের চিকিৎসার জন্য সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন সংশ্লিষ্টরা।
সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার কুসুম্বি গ্রামের দরিদ্র কৃষক আলম হোসেনের ছেলে আমিনুর রহমান টুটুল। ষোলো জুলাই সিরাজগঞ্জ ইসলামিয়া কলেজ মাঠে আন্দোলনে অংশ নেন সরকারি কলেজের রসায়ন বিভাগের এই শিক্ষার্থী। এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে টিয়ারশেল ও গুলি ছোড়ে পুলিশ। বত্রিশটি রাবার বুলেট লাগে টুটুলের শরীরে, গুলিবিদ্ধ হয় বাঁ চোখ। সহপাঠীরা তাকে শহরের একটি প্রাইভেট ক্লিনিকে ভর্তি করে। পরে ঢাকায় জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসা হয় টুটুলের। চিকিৎসকরা জানিয়েছেন, চোখে অপারেশন করাতে হবে ভারতে, কিন্তু দরিদ্র পরিবারের পক্ষে তা সম্ভব হচ্ছে না।
হাঁস পেলে আমি চলি, সে হাঁস টাস বিক্রি করে তাকে চিকিৎসা করেছি। এখন বর্তমান চিকিৎসা করার মতন আমার আর কোনো পরিস্থিতি নাই।
আমার ছলে চোখটা সারা চাই আমরা, দেশে লিবি কি বিদেশে লিবি লিয়ে আমার ছলে চোখটা সাইরের দিকে আমার এই দাবি।
চিকিৎসার জন্য যে টাকা প্রয়োজন সেই টাকা দিয়ে আমাকে চিকিৎসা করানোর মতো সামর্থ্য আমার বাবার নাই। তো আমার দেশের কাছে চাওয়া, সরকারের কাছে এবং দেশের মানুষের কাছে চাওয়া যে যদি কোনো বিত্তবান আমাকে সহযোগিতা করে, আমার চিকিৎসার জন্য এগিয়ে আসে, তাহলে হয়তো আমার চোখটা আমি ফিরে পেতাম।
একই দিন চোখে গুলি লাগে কামারখন্দ উপজেলার হায়দারপুর গ্রামের জুবায়ের হোসেন জিহাদের। সরকারি হাজী কোরব আলী মেমোরিয়াল কলেজের এইচএসসি পরীক্ষার্থী জিহাদকে ঢাকায় চিকিৎসার জন্য পাঠায় তার সহপাঠীরা, কিন্তু সঠিক চিকিৎসা হচ্ছে না বলে জানিয়েছেন জিহাদ।
এই বাঁ চোখে কিছুই দেখতে পাচ্ছি না। আর কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তাররা এখনও আমাকে পরামর্শ যে দিছে, তোমার তিনটা অপারেশন এখনও লাগবে তোমার চোখের জন্য। এখন পর্যন্ত কোনো সমন্বয়ক কিংবা এই সরকার থেকে কোনো জায়গা থেকেই আমার খোঁজ নেওয়া হয়নি।
টুটুল ও জিহাদের চিকিৎসার দায়িত্ব সরকারের নেওয়া উচিত বলে মনে করেন তার সহপাঠীরা।
আমরা এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি এবং ওর সুচিকিৎসা নিশ্চিত করে ওর চোখের এবং পুরো শরীরের যে আহত হয়েছে সেই আহত আহতটা নিরোগ অবস্থায় আমরা দেখতে চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন এবং যারা দেশে বিত্তশীল আছেন, যাদের সাহায্য করার মতন হাত আছে, তাদের কাছে অনুরোধ থাকবে যে ওর জন্য একটা সুচিকিৎসার ব্যবস্থা করা।
এই দুই শিক্ষার্থীর দ্রুত সুচিকিৎসার ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিরাজগঞ্জের সমন্বয়করা। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দুইটায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।